আল্লাহ আর শাজীম থেকে ঘোষণা দিছে বন্ধু কি আপনার অনুসারীরা বলল জান এবং মাল পুরাটাই দিবে তারা আপনার জন্য দিনের জন্য বন্ধু আমিও ঘোষণা দিলাম আমিও ওই জান আর মাল আপনার এই সাহাবি এদের জান আর মাল আমি আল্লাহ আর শাজিম থেকে বলতেছি আমিও কিনে নিলাম বিনিময় আমার জান্নাত দিয়ে দিলাম ওরা বলছে জান আর মাল দেবে আমি আল্লাহ নিলাম আমি কিনে নিলাম জান্নাত দিয়ে দিলাম নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনালা ইমানদারদের থেকে তাদের জান এবং মাল জান্না এই মূল্যে যে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন আল্লাহ বলে বন্ধু এরা ওয়াদা দিয়েছে তারা জীবন পন মৃত্যু পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করবে আল্লাহর রাস্তায় জীবন দেবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে ইমান বাঁচানোর জন্য ইসলামের জন্য তারা যুদ্ধ করবে জিহাত করবে। তারা সংগ্রাম করবে। ফায়াুলুনা আয়ুক্ততালুন কাফের বেইমানকে মারবে এবং প্রয়োজনে অয়ুক্ততালুন নিজেরাও সহিধ। আল্লাহ বলেন। আমি এ কথার উপরে খুশি এলাম বিনিময়ে আমিও নিলাম আমার জান্না তদ্ধ। সুব্হান, ওয়াহাদান আলেইহি। হাক্কান আল্লা বলে। এটা কিন্তু আমার পাক্কা ওয়াদা আমি যে জান্নাত দেমু কইসি এটা আমার পাক্কা ওয়াদা মজবুত ওয়াদা এরপরে আল্লাহ বলেন বন্ধু এদেরকে শুনাইয়া দেন পিছনের তাওরাত কিতাব পিছনের ইনজিল কিতাব আর আজকের এই কোরআন সব কিতাবে আমি এই ওয়াদা দিলাম যে আমি আল্লাহ কোন মোমেন যদি তার জান এবং মাল আমাকে দিতে রাজি হয় আমি আল্লাহ আমার জান্নাত তাকে দিয়ে দিই এই ওয়াদা তি তাওরাতে বল ইনজিলে বল কুরআন এই ওয়াদা দিলাম ইনজিলেও এই ওয়াদা দিলাম আজকে কুরআনে ওই ওয়াদা এরপরে আল্লাহ বলেন আমান আওফা বিআহদিহি মিনাল্লাহ কেউ যদি আল্লাহকে প্রশ্ন করে আল্লাহ কথা ঠিক থাকবে তো যাම් দিমু কিন্তু কইছি মালও দেবো আপনি জান্নাত দিবেন তো আল্লাহ বলে আরে বান্দা বলো কি আমি আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী বেশি আর কে ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ আল্লাহর চাইতে বেশি ওয়াদা রক্ষাকারী কে হইতে পারে কে হইতে পারে এরপরে আল্লাহ বলেন ফাসতাবশিরু বিবাইয়কুমাল্লাযী বায়াতুম বিহি অতএব হে আমার বান্দারা আমি আল্লাহর সাথে যেই লেনদেন করছো আমার রসুলের কাছে যেই লেনদেন করছ যেই ওয়াদা করেছ এই ওয়াদার বরকতে এই বেচা কিনার বরকতে এই লেনদেনের বরকতে জান্নাতের সুসংবাদ নিশ্চিন্তে গ্রহণ কর আমাদের প্রিয় নবী সাল্ল আলী ওসাল্লাম চল্লিশ বছর বয়সে মক্কায় ইসলামের দাওয়াত আল্লাহর হুকুম প্রাপ্ত হয়ে শুরু করছে একটানা টানা তেরো বছর মক্কায় চল্লিশ থেকে তিপ্পান্ন এই তেরোটি বছর আল্লাহ নবী সাল্লিহি ওসাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত দিয়েছে কালেমার দাওয়াত দিয়েছে এই তেরো বছর নবী সাল্লাহ সাল্লামের উপরে সর্বপ্রকারে যত আইটেমের জুলুম হইতে পারে নির্যাতন হইতে পারে বিরোধিতা হইতে পারে সকল আইটেমে মক্কার কাফেররা কুরাইশরা প্রিয় নবী সাল্লাহ সাল্লামের এই দাওয়াতের কাজ এই তাবলিগের কাজ আল্লাহর দিন প্রচারের এই কাজে বাধা দিয়েছে প্রতিদিন তেরোটি বছর কিন্তু নবী সাল্লাহ সাল্লামের মজবুত সিদ্ধান্ত ছিল যে কোনো মূল্যে জীবন দেওয়া পর্যন্ত আল্লাহর নবীর ফয়সালা ছিল আমি আমার এই দাওয়াত আমার আল্লাহর পক্ষ থেকে এই আদেশ ইমানের কালেমার এই আহ্বান আমি এক মিনিট এক দিন বন্ধ করব والله لا وضعتم شمسا في يميني والقمر في يساري وامرتم ان اترك هذه الدعوه لن اتركها حتى انفذها او اموت الى الله হাদিসের মধ্যে আছে নবীজি বলেন আল্লাহর কসম মক্কাবাসী যদি তোমরা আমার হাতে ডান হাতে আসমানের সূর্য এনে দাও আর বাম হাতে যদি আসমানের চাঁদ এনে দাও আর বিনিময়ে যদি আমাকে বলো কালেমার দাওয়াত ছেড়ে দিতে আল্লাহর কসম আমি মোহাম্মদ এই দাওয়াত ছাড়ব জাহা এই কালেমা জমিনে প্রতিষ্ঠিত হবে আমুতা অথবা আমি জীবন দিয়ে আল্লাহর কাছে চলে যাব এটাই সমান বিকল্প কোনো অপশন নাই মাঝখান দিয়ে কোনো সুরত নাই সমঝোতা নাই আমি বলবো তোমাদের যত আইটেমের জুলুম হোক আমি বলবো আরে حادثে আছে হাদিসের অংশ হাত্তা তান ফারিদা সালি ফাতি আল্লাহর নবী বলছে আমার এই গর্দান আমার দেহ থেকে আলাদা করা পর্যন্ত আমি কালে আমার দাওয়াত দিতেই থাকি আচ্ছা এটা তো বুঝলেন এইবার আরেকটা কথা বুঝেন আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লাম ওনার জন্মের আগ থেকেই হজরত ইব্রাহিম আলাই জামানা থেকেই মক্কার কাবা ঘরের হজ এই হজ্জের কার্যক্রম ইব্রাহিম আলসালামের জামানা থেকেই চালু হয়েছে নবীজির জন্মের আগেও এই মক্কার মধ্যে হজ্জের কার্যক্রম চলমান ছিল নবীজির জন্মগ্রহণের পরেও এই মক্কার পুরা তিপ্পান্ন বছর নবীজির হায়াতের ইসলাম প্রচারেরও তেরো বছর এই হজের কার্যক্রম চলমান ছিল বাকি কথা হইল ইব্রাহিম আলাইসাল্লাম যেভাবে হজ্জের মূল কার্যক্রম আল্লাহর হুকুমতে চালু করে দিয়ে গেছিলেন দীর্ঘ বছরের ব্যবধানে ধীরে ধীরে লোকেরা এটার মধ্যে নিজস্ব নতুন নতুন নিজস্ব বিদাত কুসংস্কার সামাজিক বিভিন্ন প্রথা চালু করতে করতে ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল আলাইসাল্লামের সাল্লামের মূল হজ আল্লাহর পক্ষ থেকে যেটা ছিল এটারে বিগ্রাইয়া একদম লণ্ডভণ্ড করে ফেলছিল কিন্তু যাই বানাইছে বেদাত কুসংস্কার কইরা এ সবটার নাম ছিল হজ যদিও এটার মধ্যেই তারা মূর্তি পূজা সিঁড়ি কুফুরি অনেক কিছু চালু করে দিছে যাই হোক এটা চলমান ছিল আর এই হজ্জের মৌসুমে প্রতিবছর বছর মক্কা নগরী এবং তার আশপাশের দূর দূরান্ত থেকে মানুষ যদিও মূর্তি পূজক ছিল কিন্তু হজ করতে আসতো কাবা ঘরের কাছে আর আমাদের নবী সাল্ল সাল্লাম মক্কার তেরো বছর এক টানা এই হজ্জের মৌসুমে আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে যে মানুষ আসত হজ করার জন্য তো তারা তাবু করে করে থাকতো মানুষ ভিনদেশিরা বিশেষ করে মক্কার থেকে কাছাকাছি মিনা এখনো যেখানে তাবু আছে হাজি সাবরা গিয়া থাকে এই মিনার পুরা অঞ্চল চতুর্দিকে বহির্বিশ্ব মানে অন্য জায়গার থেকে আসা মানুষগুলো তাবু গাইরা হজের সময়টা এখানে থাকতো ওই জাহিনী রূপে আল্লাহ নব্বী সাল্লাম তেরোটি বছর মক্কায় এই তাবুগুলোতে গিয়া গিয়া হজ্জের সময় অন্যান্য অঞ্চলের মানুষগুলোকে একজন দুইজন দশজন পাঁচজন যাই পাইতেন যাকে কালেমার দাওয়াত দিতেন ইসলামের দাওয়াত দিতেন তাঁবুতে ঘুরে ঘুরে দুয়ারে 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 কখনো একজন কখনো দুইজন কখনো জন কখনো পাঁচজন যা পাইতেন তিনি শুধু বলতে থাকতেন কবি ইধার কবি উধার কখনো এদিকে কখনো সেদিকে কবি জমি পর কবি আরস পর কখনো নিচে কখনো উপরে কবি দর বা দার কখনো দুয়ারে দুয়ারে এই ছিল নবীজির দাওয়াত কালেমার দাওয়াত দাওয়াত তবলিগের এই মেহনত তো এই আল্লাহ নবী সাল্লাম এই যে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন অন্যান্য অঞ্চলের মানুষদেরকে হজের মৌসুমে যে এই এগারো বারো তেরো এই শেষের তিন বছরে এর মধ্যে এগারোতম বছরে এই দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বিভিন্ন তাবুতে যাইতে যাইতে একদিন নবীজি এ হজ্জের মৌসুমে এগারোতম বছর ছয়জন এমন লোক পাইছেন যারা ছিল এ আজকে যেটা মদিনা ওই সময় নাম ছিল ইয়াস্রিফ ওই অঞ্চলের মানুষ নবীজি তাদেরকেও কালেমার দাওয়াত দিছেন ধারাবাহিকভাবে এরা ছয়জন নিজেদের মধ্যে আলোচনা করে পরস্পর একমত হইছে যে আমরা ইয়াহুদিদের মুখে মদিনায় ইয়াসরিবে শুনছি শের জামানার একজন নবী আসবে তার নাম হবে মুহাম্মদ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার বংশ হবে কুরাইশ এভাবে জেমনে জেমনে শুনছে নবীজি পরিচয় দেওয়ার পরে এমনে এমনে একসাখ সো মিলছে সবকিছু একারে দাগ নম্বর কোতিয়ান বিএসসিএস আরএস সব মিলছে বালাম এই ছয়জন مشورہ কইরা পরামর্শ কইরা নবুয়তের 11 তম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আছে হজের মৌসুমে মক্কায় যদিও তারার বাড়ি হলো মদিনা মানে ইয়াস্রিফ ওইখানে তারা এই ছয়জন রসুল্লা সাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে এরা ফিরে গেছে এলাকায় এরা এবার দাওয়াতি কাজ করছে পরের বছর আমি সংক্ষেপে বলতেছি পরের বছর মানে বারোতম বছর এরা আগের সাতজন ওই গত বছরের আর নতুন করে আরো সাতজন লোক ওই ইয়াসরিফ মদিনার থেকে আনছে আইনা এবার হইলো কয়জন এ দ্বিতীয় বছর বারো জন ওনারা রসুল্লা সাল্লামের হাতে বারোতম বছরে ওনারা কালেমা পড়ে মুসলমান হয়েছে এই হলো এবার বারো জন তৃতীয় বছর এ মানে শেষ বছর তেরোতম বছর নবীজির মক্কার জীবনের তেরো তম বছর এই দিন এই বছরে হজ্যের সময় ওই ইয়াসরিফ থেকে এই বারো জন মেহনত কইরা এক বছরে এইবার তারা নতুন করে লোক আনছে সর্বমোট বাহাত্তর জন বাহাত্তর এর মধ্যে সত্তর জন পুরুষ জন নারী এই বাহাত্তর জন আল্লাহ লাফা আলি ওসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে এখন কথাটা বুঝেন এই তৃতীয় বছর মানে তেরোতম বছর কালেমা পড়ছে কতজন কথা বলেন না বাহাত্তর জন এরা এই যে তেরো বছর নবীজির উপরে অকত্য জুলুম নির্যাতন চলতেছে এডি তো যে তিন বছর ধরে তারা শুনছে শুনছে না এরাও শুনছে বিস্তারিত শুনে তারা দ্বিতীয় বছর থেকে বারো জন যে বছর আইছিল সে বছরই তারা বলছিল ইয়া রসুল আল্লা আপনি আমাদের মদিনা ইয়াসরিবে চলেন আমরা সেখানে আপনাকে আশ্রয় দেবো আপনার দিনের কাজে আমরা সাহায্য করব যে যেকোনো রকমের সহযোগিতা আমরা করব। আপনি আসেন এলাকায় হিজরত করে চলে আসেন আল্লাহ নবী ওই বছর ফিরাই দিছে যে না আচ্ছা ঠিক আছে আমি এটা দেখব আমার আল্লাহর ফায়সালা যখন কিন্তু এই শেষ বছর তেরোতম বছর যখন মানে তৃতীয় বছর যখন এবার মুসলমান হয়েছে কত বাহাত্তর জন এবার সংখ্যাটা একটু বাড়ি কিনা এবার বাহাত্তর জন এক যুগে প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে জোরালো অনুরোধ করছে ইয়ারসুল আল্লাহ কোনোভাবে আপনি আর এই মক্কায় থাইকেন না আপনার উপরে দিনকে দিন জুলুম অত্যাচার নির্যাতন সীমা ছাড়াই গেছে আপনি আমাদের ইয়াশ্রিবে আসেন আমরা সবাই মিলে ইসলাম গ্রহণ করবে বাকি লোকরাও আর আমরা আপনাকে আপন করে নেব এই বছর আল্লাহর ইশারায় আল্লাহ নবী সাল্ল্লাহ আলেকাল্লাম সম্মতি দিছে রাজি হইছে আর কি যে ইনশাল্লাহ আমি রাজি হলাম কিছুদিনের মধ্যেই আমার সাহাবিরা হিজরত করবে আর আল্লাহ যখন টাইম বলবে তখন আমিও হিজরত নবী সাল্লাম কথাটা বুঝেন এ কথা তখন সিদ্ধান্ত হইল তখন মক্কার কয়েকজন সাহাবি ওই মদিনার বাহাত্তর জনকে বলল যে তোমরা যে নবীকে নিবা এর মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লামের চাচা আব্বাস উনি তখনও কালেমা পড়ে নাই কিন্তু ওই তৃতীয় বায়াতের সময় তৃতীয় বছর নবীজি ওনাকে সাথে রাখছিলেন ওনাকে আদর করত পরে কালেমা পড়ছে এই চাচা বিশেষ করে বলছে মদিনার এই ইয়াসরিবের বাহাত্তর জনকে যে তোমরা যে আমার ভাতিজা মোহাম্মদকে নিতে চাচ্ছ গোটা মক্কা সমস্ত প্রাইশ কিন্তু তার বিরুদ্ধে এখন তাকে যে তোমরা সেখানে নিবা তাকে নিরাপত্তা দিতে হইলে আশ্রয় দিতে হইলে তোমরা কিন্তু এই কোরাইশদের মক্কার লোকদের ভীষণ বিরোধিতার মুখোমুখি হইবা যুদ্ধ করতে হবে জান বাজি রেখে লড়াই করে জীবন বাজি রেখে রসুলুল্লাহ সাল্লা সাল্লাহ মুহাম্মদকে তোমরা রক্ষা করতে হবে এখন বুঝে না তোমরা বলো নিবা নি কথা বলছেন কি না বলে আল্লাহনবী সাল্লামের এই সাহাবিরা বাহাত্তর জন ওনারা এক বাক্যে বলছে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে হলেও আপনাকে আমরা রাজি আমরা আমাদের সব দিয়া আমাদের যান আমাদের মাল সবটুকু দিয়ে সর্বস্ব দিয়ে আমরা আপনি এবং আপনার অনুসারী মক্কার মুসলমানদেরকে নিরাপত্তা আশ্রয়ের জন্য যা করতে হয় জীবন দিতে হলে জীবন দেব যা বলেন আমরা তাই রাজি আপনি আসেন এই সাহাবিরা যখন এ কথা বলছে নবী সাল্লাম খুব খুশি হয়েছে আল্লাহ নবী সাল্লা সাল্লামও সম্মতি দিছে তখন বাহাত্তর জনের মধ্যে একজন সাহাবির নাম ছিল মদিনার ওনার নাম হলো আবদুল্লাহ রাওয়াহা রদি আল্লাহ আনহু উনি মদিনার এই আশ্রিবের এই বাহাত্তর জনের একজন উনি আবার দাঁড়াইছে দাঁড়াইয়া উনি আবার বলছে হে আল্লাহর নবী মোহাম্মদ সাফ সাফ আল্লাহর ব্যাপারে আমাদেরকে কি দিতে হবে আর আপনার ব্যাপারে আমরা কি দিতে হবে আপনারে আমরা এলাকাত আইলে এটা আবারও ক্লিয়ার পরিষ্কার বলেন আমরা এই কথার উপরে আপনার হাতে হাত রাইখা বায়াত হাত হইতে রাজি কাঠ সাট কথা মানে আপনারও যাতে কোনো সন্দেহ না রাখেন আর আমরাও যাতে কোনো না আমরা ডাইরেক্ট আপনার হাত রাখবো আমরা বায়াত অঙ্গীকারাবদ্ধ আপনি কোন পরিষ্কার কি কি চান কি চান কথা বুঝছেন কি না আল্লাহ আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তখন দুইটা কথা বললেন এক নাম্বার আল্লাহর ব্যাপারে তোমাদের কাছে আমার চাওয়া জীবনের শেষ সেকেন্ড পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর সাথে শিরিক করতে পারবান আল্লাহকে ছাড়তে না দুই আমার ব্যাপারে তোমাদের কাছ থেকে আমার ওয়াদা নিতে চাই আমাকে রক্ষা করতে গিয়ে আমার ইসলামের জন্য তোমরা তোমাদের জান তোমাদের মাল সবটুকু দিতে এমন কি শহীদ হওয়ার জন্য যদি রক্ত দিতে হয় জীবন দিতে হয় তবুও তোমরা দিতে রাজি এই কথার উপরে তোমরা আমার হাতে বায়াত খোদার কসম তফসিরের মধ্যে আছে তারিখের মধ্যে আছে এই বাহাত্তর জন ইয়াসরিবের ওনারা বলছে হে আল্লাহ রসুল আমরা উভয় কথার উপরে রাজ মৃত্যু পর্যন্ত জবান দিলাম আল্লাহর সাথে শিরিক করব না জীবনের সবটুকু হারাইতে রাজি আল্লাহকে হারাবো না মৌমেন আল্লাহকে হারায় না মোমেন আল্লাহকে বলে না বাফ ইমানদার আল্লাহকে বলে আজ আমরা শুধু খাটপালং আর সোফা আজ আমরা শুধু ঘর আর বিল্ডিং আজকে শুধু আমরা দুনিয়ার একটু মাত করি এটুকুর জন্য আল্লাহকে ছেড়ে আখের আখেরাতকে ছেড়ে দে বাহাত্তর জন সাহাবি মজবুত ভাবে বলছে আল্লাহর সাথে শিরিক করব না আল্লাহকে ছাড়ব দুই ওনারা বলছে হে আল্লাহ রসুল সাল্লাম আমরা পরিষ্কার ওয়াদা দিলাম আবারও আপনার জন্য ইসলামের জন্য বিশেষ করে আপনি নবীর জন্য আমাদের যান আমাদের সম্পূর্ণ মাল পুরাটাও দেব এবং আপনি যদি বলেন আপনার জন্য দিনের জন্য ইসলামের জন্য আপনার ইজ্জত আপনার সম্মান ইসলামের মর্যাদা রক্ষার জন্য আমাদের প্রিয় জীবনটুকু আমরা বিলিয়ে দেব এটা আমরা একশো একশো রাজি আমরা ওয়াদা দেব আল্লাহ রসুল সাল্লাম এই বাহাত্তর জন সাহাবির কে এই নিজের হাত মুবারকের উপরে রাইখা বায়াত করাইছেন এই কথা আল্লাহর সাথে শিরিক করবা না। ইসলামের জন্য আমি রসুলের জন্য নিজেদের যান মাল সবটুকু দিবা প্রয়োজনে শহীদ হবা জীবন দিবা এই ওয়াদা করে সাহাবিরা বায়াত করছেন ওয়াদা করে ফিরে গেছেন এই অবস্থায় এই এই বায়াত এই শপথ এই অঙ্গীকার এই মজবুত সিদ্ধান্তের উপরে খুশি হয়ে আল্লাহ তালা তখন সুরায়ের তাওবার এই একশো এগারো নম্বর আয়াত নাজ